একটা ছোট মেয়ে আর তার চারপাশে ছড়িয়ে থাকা অদ্ভুত কিছু ঘটনা। ইন্দোনেশিয়ার এক গ্রামে ঘটে যাচ্ছে এমন কিছু যা শেষ হতে পারে কারো জীবনের বিনিময়ে। কি ঘটছে এখানে, সেই রহস্য জানতে হলে পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। হয়তো এটাই হতে যাচ্ছে তোমার দেখা সবচেয়ে ভয়ের গল্প। মুভি শুরুতে আমরা দেখতে পাই রক্তে ভেজা এক অদ্ভুত মহিলাকে, যিনি তানিয়া নামের এক ছোট্ট মেয়েকে কোলে নিয়ে গান গেয়ে ঘুম পাড়াচ্ছিলেন। এরপর দেখানো হয় একটি অনাথ আশ্রম, যেখানে বিভিন্ন বয়সের অনেক অনাথ মেয়েরা থাকে। সেই মেয়েদের মধ্যেই একজন হচ্ছে তানিয়া। তানিয়া খুবই চুপচাপ আর গুটিয়ে থাকে, যেন কোনো একটা অদৃশ্য ভয় তাকে তাড়িয়ে বেড়াচ্ছে। একদিন আশ্রমের কেয়ারটেকার রত্না তানিয়াকে একা বসে থাকতে দেখে তাকে অন্য বাচ্চাদের সঙ্গে খেলতে বলে, কিন্তু সেই বাচ্চাদের মধ্যে নিনা নামের একটি মেয়ে, সে তানিয়াকে অপমান করে এবং তার সঙ্গে খেলতেও অস্বীকার করে। এতে তানিয়া খুব কষ্ট পায়, কিন্তু মিস রত্না সবাইকে বোঝায় যে ওকে সবার সঙ্গে খেলতে দিতে হবে। এরপর সবাই লুকোচুরি খেলতে শুরু করে, কিন্তু কেউ তানিয়াকে নিজের সঙ্গে লুকোতে নেয় না। তানিয়া তাই একাই চলে যায় এবং জানালার পাশে লুকিয়ে পড়ে। এরপর নিনা সবাইকে খুঁজতে থাকে, আর যখন সে জানালার কাছে তানিয়াকে খুঁজতে আসে, তাকে ধরে ফেলে এবং খুব জোরে জানালা দিয়ে নিচে ফেলে দেয়। ফলে সে মারাত্মকভাবে আহত হয়। সব বাচ্চারা খুব ভয় পেয়ে যায় আর দেখতে পায় তানিয়া তখন কার্নিশে দাঁড়িয়ে আছে। তারা সবাই বলে ওই নিশ্চয় নিনাকে ফেলে দিয়েছে। মিস রত্না দৌড়ে আসে আর নিনার এই অবস্থা দেখে ভয় পেয়ে যায়। এরপর সে তানিয়াকে খুঁজতে উপরে যায় আর তখন সে অস্বাভাবিক কিছু একটা অনুভব করতে থাকে। সে তানিয়াকে আশ্রমের একটি কক্ষে বসে কাঁদতে দেখে। সে তার হাত লক্ষ্য করে, যেখানে একটি বড় অদ্ভুত ধরনের ক্ষত ছিল। সে তখন তানিয়াকে জড়িয়ে ধরে তাকে সান্ত্বনা দেয়। ঠিক সেই সময় আমরা দরজার কাছে দেখতে পাই এক রক্তাক্ত ভৌতিক মহিলার আত্মাকে, যা কেবল তানিয়াই দেখতে পাচ্ছিল। পরের দিন মিস্টার অ্যান্থন এবং মিসেস সিসকা তানিয়াকে দত্তক নিয়ে তাদের বাড়িতে নিয়ে যায়। এরপর দেখানো হয় এক মাস পরে অ্যান্থনের বোন এলিসা আসে তাদের বাসায় থাকতে। সে একজন উঠতি অভিনেত্রী এবং একটি থিয়েটার প্লের জন্য একটি চরিত্র পেয়েছে। এলিসা তার রুমে বিশ্রাম নিতে যায়, কিন্তু তখন সে দেখে তার রুমের বাইরে কোনো এক ছায়া ঘুরে বেড়াচ্ছে। সেই বিষয়টি যাচাই করতে রুমের বাইরে আসে, কিন্তু বাইরে তখন কেউই ছিল না। সে হাঁটতে হাঁটতে তানিয়ার রুমের সামনে চলে আসে এবং ওর সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু তানিয়া কারোর সঙ্গে কোনো কথাই বলতে চায় না। এরপর কিছু সময় পরে এলিসা বাগানে তার নাটকের সংলাপের অনুশীলন করছিল। তখন এডি নামে এক ছেলে সেখানে আসে। সে মাঝে মাঝে ফুল দিতে আসে। এডি এলিসার সঙ্গে কিছুটা কথা বলে, তারপর সিসকাকে ফুল দিয়ে চলে যায়। সিসকা ফুল নিয়ে একটা রুমের ভেতরে যায় এবং তার পেছনে পেছনে তানিয়া সেদিকে এগিয়ে যায়, কিন্তু ঠিক তখন অ্যান্টন তানিয়াকে থামিয়ে দেয় এবং বলে সে যেন কখনো ওই রুমে না যায়, কারণ ওই রুমটা ভালো না। এরপর আমরা দেখি এলিসা তার রুমে আবার নাটকের অনুশীলন করছে। সবাই তাকে ডাকে ডিনারের জন্য। সে নামতে যাচ্ছিল, কিন্তু তখন সে জানালার পাশে তানিয়াকে দেখতে পায় যে বাইরে তাকিয়েছিল। তখন সে তানিয়ার কাছে যায় এবং জানালার বাইরে তাকায় এবং তখন এই জানালার কাছে প্রতিফলিত হয়ে সে আবারও সেই মহিলা আত্মাটিকে দেখতে পায়। এই দৃশ্য দেখে সে একটু ভয় পেয়ে যায়, কিন্তু পরে ভাবে হয়তো এটা তার কল্পনা, তাই সে তানিয়াকে নিয়ে সেখান থেকে সরে যায়। এরপর সবাই একসাথে ডিনার টেবিলে খেতে বসে। সেখানে কথা চলে এলিসা অ্যান্থনকে বলে সে একসময় বাড়ি ছেড়ে দিয়েছিল, কিন্তু যখন সে ফিরে আসে তখন অনেক কিছু অর্জন করে ফেলেছিল। সে আজকে যে সফল হয়েছে তার পেছনে বহু ত্যাগ তিতিক্ষা আছে। এটা শুনে সিসকাও বলে হ্যাঁ, সে সত্যিই অনেক কিছু ত্যাগ করেছে আর তাই এত কিছু পেয়েছে। কিন্তু এই কথাগুলোর মধ্যে কিছু যেন অস্বাভাবিক লেগেছিল। তাদের মুখভঙ্গি ও আচরণ ছিল একটু অদ্ভুত। এরপর এলিসা নিজের রুমে চলে যায়। সেখানে সে কিছু অস্বাভাবিক নড়াচড়া ও উপস্থিতি অনুভব করে। সে দেখে একটা কালো ছায়া ঘুরতে ঘুরতে একটি দেয়ালে ঝোলানো পেন্টিং এর ভেতর ঢুকে যায়। এরপর সেই পেন্টিং জীবন্ত হয়ে উঠে এলিসাকে আক্রমণ করতে থাকে। এই দৃশ্য অনেকটা নান টু অথবা কনজুরিং এর মতো মনে হয়, যেটা দেখে এলিসা ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। কিন্তু হঠাৎ করেই সবকিছু আবার স্বাভাবিক হয়ে যায়। তাই সে ভাবে এটা হয়তো তার কল্পনাই ছিল। কিছুক্ষণ পর সে কিছু শব্দ শুনতে পায় আর বাইরে গিয়ে দেখে তানিয়া জানালার পাশে দাঁড়িয়ে ঘুম পাড়ানি গান গাইছে, ঠিক সেই গান যেটা সিনেমার শুরুর দৃশ্যে সেই অদ্ভুত মহিলা গাইছিল। পরদিন এলিসা থিয়েটারে রিহার্সালের জন্য বেরিয়ে যায়। সে দেখে একজন গৃহকর্মী ফুলের একটি বাটি হাতে নিয়ে যাচ্ছে। জিজ্ঞেস করলে গৃহকর্মী বলে সিসকা প্রতি 3 দিনে একবার এই ফুলগুলো বদলে দেন। এই ফুলগুলোর নাম ম্যাগনোলিয়া। এরপর এলিসা থিয়েটারে গিয়ে তার নাটকের রিহার্সালে অংশ নেয়। ফাঁকে সে বিশ্রামের ঘরে যায়। সেখানে সে আবার সেই মহিলা আত্মাটিকে দেখতে পায় যাকে সে আগেও তাদের বাড়িতে দেখেছিল। এতে সে কিছুটা ভয় পায়, তাই দ্রুত বাইরে চলে আসে এবং সেখানে এডির সঙ্গে দেখা হয়। সে বুঝে ফেলে সে কিছুটা অস্বস্তিতে আছে। এডি তাকে হালকা মেজাজে ফিরিয়ে আনার চেষ্টা করে। এরপর এলিসা এডির সঙ্গে ম্যাগনোলিয়া ফুল নিয়ে কথা বলে। এডি জানায় এই ফুল প্রায়ই রিচুয়াল বা আধ্যাত্মিক আচার অনুষ্ঠানে ব্যবহার করা হয়, এমনকি আত্মা ডাকার ক্ষেত্রেও, আর কখনো কখনো শয়তানকেও আহ্বান করতে ব্যবহৃত হয়। সে আরও বলে অনেক ধনী মানুষ এসব কাজে জড়িয়ে পড়ে। আর সবচেয়ে অদ্ভুত বিষয় হলো তাদের বাড়িতে অ্যান্থন কাউকে তানিয়ার সঙ্গে কথা বলতে দেয় না। এলিসা তখন বলে তারা তানিয়াকে খুব ভালোবাসে, তাই হয়তো কাউকে তার সঙ্গে কথা বলতে দেয় না। এলিসা বাড়িতে ফিরে আসে এবং দেখে তানিয়া কিছু আঁকছে। জিজ্ঞেস করলে তানিয়া বলে সে তার মায়ের ছবি আঁকছে, কিন্তু এলিসা খেয়াল করে সেই আঁকায় তানিয়া আর তার মায়ের পেছনে একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে। এতে তানিয়া বলে ওটা একটা খারাপ লোক। এরপর গৃহকর্মী এসে এলিসার হাতে একটি চিঠি দেয়। চিঠি এক রহস্যময় ব্যক্তি দিয়ে গিয়েছিল। চিঠিতে লেখা ছিল, যদি নিজের প্রাণ প্রিয় হয় তবে এই বাড়ি এবং এই মেয়ে থেকে দূরে সরে যাও। চিঠিটি পড়ে এলিসা খুব ভয় পেয়ে যায় এবং গেটের দিকে তাকায়, কিন্তু সেখানে কেউ ছিল না। এর মধ্যে অ্যান্থন এসে তানিয়াকে নিয়ে যায়। তানিয়া ঘুমাচ্ছিল, কিন্তু তাকে কিছু যেন বারবার বিরক্ত করছিল। তখন আমরা দেখি তানিয়ার আকাশে ড্রয়িং এ থাকা ভয়ঙ্কর চরিত্রটির চোখ লাল রঙে জ্বলছে। এরপর আমরা গৃহকর্মীকে দেখি সে ঘরের কাজে ব্যস্ত। হঠাৎ সে তানিয়ার কণ্ঠে তার নাম শুনতে পায়। তানিয়া তাকে ডাকছিল। সে রুমে গিয়ে দেখে তানিয়া অচেতন অবস্থায় দেয়ালে কিছু লিখছে। গৃহকর্মী তাকে সেখান থেকে সরানোর চেষ্টা করে, কিন্তু হঠাৎই এক অদ্ভুত শক্তি তার উপর আক্রমণ করে। তানিয়ার তখন হুঁশ ফিরে আসে এবং সে চিৎকার করতে শুরু করে। এদিকে এলিসা ওই রুমের দিকে যাচ্ছিল, কিন্তু মাঝপথে সে তানিয়াকে ভয়ে কাঁপতে দেখে। তানিয়ার হাতের ক্ষত আরো খারাপ হয়ে গিয়েছিল এবং সে ভীত সন্ত্রস্ত ছিল।
এলিসা তখন রুমের দিকে এগিয়ে যায়। ঠিক তখন আমরা দেখি একজন পুরুষ গৃহকর্মীর মৃতদেহের পাশে দাঁড়িয়ে আছে এবং সে দ্রুত সেখান থেকে সরে যায়। এলিসা তাকে দৌড়ে পালাতে দেখে ফেলে। পরবর্তী দৃশ্যে অ্যান্থন সিসকাকে বলে সে গৃহকর্মীর পরিবারকে কিছু টাকা পাঠিয়ে বুঝিয়ে দেবে এটা একটা দুর্ঘটনা ছিল, কিন্তু এলিসা প্রতিবাদ করে। সে বলে এটা দুর্ঘটনা ছিল না, সে নিজের চোখে একজন পুরুষকে সেখানে দেখেছে। অ্যান্থন তখন বলে তোমার কোনো প্রমাণ নেই, আর আমি চাই না এই বিষয়টা বেশি জটিল হোক। সে টাকা দিয়ে ব্যাপারটা মিটিয়ে ফেলতে চায়। এরপর রাতে এলিসা ঘুমাতে যায়, কিন্তু অদ্ভুত কিছু আওয়াজে সে ঘুম ভেঙে যায়। সে তখন দেখে সেই মহিলা আত্মা তার সামনে দাঁড়িয়ে আছে। সেই আত্মাকে দেখে সে প্রচন্ড ভয় পেয়ে যায়, কিন্তু মুহূর্তের মধ্যে সেই আত্মা অদৃশ্য হয়ে যায়। পরদিন এলিসার নাটক মঞ্চস্থ হয়, যা দেখতে সবাই উপস্থিত হয়। নাটকের কাহিনীতে একজন পিতা ভালো ভাগ্যের জন্য নিজের মেয়েকে বলি দেবে, আর তার বিপরীতে এক মা তার মেয়েকে বাঁচানোর চেষ্টা করবে। এই মায়ের চরিত্রে অভিনয় করছিল এলিসা। মানে পুরো ঘটনাটা একটা নাটক ছিল, কিন্তু সেটাই আমাদের অনেক কিছু বোঝায়। ঠিক তখনই আমরা সেই রহস্যময় ব্যক্তিটিকেও দেখতে পাই। এদিকে তানিয়া নাটক থেকে খুব বেশি অস্থির হয়ে পড়ে। হঠাৎ করে যে ব্যক্তি ফাদার চরিত্র অভিনয় করছিল সে দূরে গিয়ে পড়ে যায়, আর সঙ্গে সঙ্গে পুরো থিয়েটারের বিদ্যুৎ চলে যায়। সারা হলে হুলস্থুল পড়ে যায়, আর তখনই দেখা যায় তানিয়া গায়েব। শেষমেশ সে বাইরে বসে কাঁদতে কাঁদতে পাওয়া যায়। সবাই বাড়িতে ফিরে আসে। অ্যান্থন সিসকাকে জিজ্ঞেস করে এভাবে আর কতদিন চলবে? সিসকা উত্তর দেয় আরো একটু ধৈর্য ধরতে হবে। এই কথোপকথনের কিছু অংশ এলিসা শুনে ফেলে, আর সে আরো বেশি অস্বস্তিতে পড়ে যায়, কারণ সে বুঝতে পারছে না এই বাড়িতে আসলে কি হচ্ছে। পরদিন সে এডিকে ডাকে এবং তার সঙ্গে রত্নার কাছে যায়। সেখানে এলিসা রত্নাকে তানিয়া এবং তার পরিবারের ব্যাপারে জিজ্ঞেস করে। রত্না তখন তাদের একটি ছবি দেখায়, যেখানে তানিয়ার বাবা মা দুজনেই ছিল। রত্না জানায় 3 বছর আগে তানিয়ার মা লাশ্রী রক্তে ভেজা অবস্থায় তার দরজায় আসে এবং কেঁদে কেঁদে অনুরোধ করে সে যেন তানিয়ার যত্ন নেয়। এরপর সে মারা যায়। মারা যাওয়ার আগে সে তানিয়াকে কোলে নিয়ে সেই ঘুমপাড়ানি গানটিই গাইছিল, যেটা আমরা সিনেমার শুরুতেই শুনছিলাম। পরে তানিয়ার মুখেও শুনছিলাম একাধিক দৃশ্যে। রত্না আরো বলে তানিয়া খুব চুপচাপ একটি মেয়ে, কারোর সঙ্গে কথা বলে না, কাউকে কাছে ঘেঁষে দেয় না। তার একটা অদ্ভুত অভ্যাস আছে, সে ম্যাগনোলিয়া ফুল খায়। একদিন অ্যান্থন আসে এবং কিছু একটা ঘটে যায়। সে যেন তানিয়ার প্রতি আকৃষ্ট হয়ে যায় এবং তাকে নিজের সঙ্গে নিয়ে যায়। রত্না বলে তার মনে হচ্ছে তানিয়া একটা বোঝা বইছে, যেটা সে কাউকে বলতে পারছে না। তানিয়ার ভেতরে কিছু একটা আছে যেটা ব্যাখ্যা করা কঠিন, কিন্তু সেটা কোনো আত্মা বা অতি প্রাকৃত শক্তির সঙ্গে সম্পর্কিত বলে মনে হয়। এই সময় আমরা তানিয়াকে দেখি সে সেই বন্ধ ঘরের দিকে যাচ্ছে যেখানে আগে অ্যান্থন তাকে যেতে মানা করেছিল। অ্যান্থন তাকে বাধা দেয় এবং রেগে গিয়ে নিজের রুমে নিয়ে গিয়ে কিছুটা রাগ প্রকাশ করে। কিন্তু এবার আমরা দেখি তানিয়া রেগে গিয়ে হাওয়ায় ভেসে ওঠে, তার চারপাশে গম্ভীর অশান্তি ছড়িয়ে পড়ে। ঠিক তখনই একটা ঝাড়বাতি ছিঁড়ে পড়ে অ্যান্থনের মাথার উপরে, আর সে সেখানেই মারা যায়। পরদিন অ্যান্থনের অন্ত্যেষ্টিক্রিয়া হয়। এখানে এলিসা আবার সেই রহস্যময় মানুষটিকে দেখে যার নাম তোরো। এলিসা তাকে জিজ্ঞেস করে তুমি কে, তুমি আসলে কি করতে চাও? তোরো উত্তর দেয় সে সবকিছু থামাতে চায় আর সে লাস্ট্রির ভাই। তানিয়া the red ডেভিলের জন্য চিহ্নিত। এই ডেভিল কাল্টের একজন সদস্য ছিল তানিয়ার বাবা। সে তানিয়াকে বলি দিয়ে শয়তানকে মুক্ত করতে চেয়েছিল, কিন্তু ঠিক সেই মুহূর্তে লাস্ট্রি মানে তানিয়ার মা তাকে মেরে ফেলে এবং তানিয়াকে বাঁচিয়ে দেয়। এখন নিশ্চয়ই বোঝা যাচ্ছে কেন সেই নাটকের দৃশ্যে তানিয়া এত ভয় পেয়েছিল, কারণ তার সঙ্গে বাস্তবে ঠিক এমনটাই ঘটেছিল। তানিয়ার বাবাও তাকে ডেভিলের জন্য বলি দিতে চেয়েছিল। তানিয়া তখন থেকে শয়তানের জন্য মার্কড হয়ে আছে, কিন্তু শেষ পর্যন্ত তার মা তাকে রক্ষা করে। এখন আমাদের বুঝতে বাকি নেই এই বাড়িতে এসব অতিপ্রাকৃত ঘটনা কেন ঘটছে। তোরও আরো জানায় ডেভিল এখনো তানিয়ার শরীরেই অবস্থান করছে। তানিয়া তখনই শয়তানে পরিণত হতে পারে কেউ যদি তার সামনে পিকাবো শব্দটি বলে ফেলে, আর এই ভুলটি করেছিল গৃহকর্মী। এখন তানিয়ার জন্মদিনে একটি বলি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যার মাধ্যমে the red devil জন্ম নেবে। তার উপাসকরা পরবর্তী 7 প্রজন্ম পর্যন্ত তার দাস হয়ে থাকবে। তোরও বলে এই বলি বন্ধ করতে হবে, তানিয়াকে ম্যাগনোলিয়া ফুল খাওয়া থেকেও বিরত রাখতে হবে, কারণ এই ফুল শয়তানকে শান্ত রাখে। সে আরো একটু ট্যাটু দেখায় যেটা সব কাল্ট সদস্যদের গায়ে থাকে। ঠিক তখনই সিসকা সেখানে চলে আসে। তোরও দ্রুত পালিয়ে যায়, কিন্তু যাওয়ার আগে এলিসার হাতে একটা কাগজের টুকরো দিয়ে যায়। এরপর এলিসা ও সিসকা বাড়িতে ফিরে আসে। এখানে এলিসা বলে তানিয়ার সঙ্গে কিছু একটা ভুল হচ্ছে, কিন্তু সিসকা তার কোনো কথাই শোনে না। আমরা এরপর দেখি তোরো তানিয়ার একটি ভুডু ডল ব্যবহার করে তাকে শেষ করতে চায়, কিন্তু তখনই এক অশুভ শক্তি এসে তোরোকেই মেরে ফেলে। এই সময় সিসকা ও এলিসা তানিয়াকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু তখন এলিসার চোখে পড়ে সিসকার গলায়। সেখানে সে the red devil কাল্টের প্রতীক খোদাই করা, মানে সিসকাও এই কাল্টের একজন সদস্য। আসলে অ্যান্থনও এই কাল্টের সদস্য ছিল। এখন বোঝা যাচ্ছে সে বলিদানের কথা বলতো কেন, সে সত্যিই বলে দিত, আর সেই বলিগুলোর কারণে সে এত ধন সম্পদ ও খ্যাতি অর্জন করেছিল। এরপর এলিসা তার রুমে যায়, দেখে টেবিলে লেখা হেল্প তানিয়া। সে বুঝতে পারে এটা লাস্ট্রি মানে তানিয়ার মার লেখা, আর সে চাইছে এলিসা যেন তানিয়াকে রক্ষা করে। অর্থাৎ লাস্ট্রির আত্মা এখনো পর্যন্ত তানিয়াকে রক্ষা করার চেষ্টা করে যাচ্ছিল। সে জানতো তার মেয়ে এক চরম বিপদের মুখে, এই কারণে সে মারা যাওয়ার পরও ফিরে এসেছে। এই সময় তানিয়াও আসে তার সাহায্য চাইতে, কিন্তু সিসকা তানিয়াকে টেনে নিয়ে যায়, কারণ সেই চায় এই মেয়েটিকে বলে দিতে। এলিসা তখন এডিকে ফোন করে ডাকে এবং জানায় সে সিসকা আসলে কাল্টের সদস্য, সে তানিয়াকে হত্যা করতে চাইছে। এরপর এলিসা একা চলে যায় তোরোর বাড়িতে। সেখানে সে কাল্টের একটি বই থেকে জানতে পারে ফ্রাইডের দিন পূর্ণিমা রাতে অর্থাৎ ক্লিবন ফ্রাইডেতে তানিয়ার বলি দেওয়া হবে, আর আজই সেই রাত। অন্যদিকে আমরা দেখি সিসকা এডিকে মেরে ফেলে এবং তানিয়াকে সেই গোপন ঘরে নিয়ে যায় যেখানে রিচুয়াল শুরু হয়। তানিয়া তখনও অজ্ঞান। সিসকা প্রার্থনা করতে থাকে রিচুয়াল সম্পূর্ণ করার জন্য। এদিকে এলিসাও তখন বাড়িতে পৌঁছায়। লাস্ট্রির আত্মা তাকে পথ দেখিয়ে নিয়ে যায় সেই ঘরে। এলিসা সেই ঘরে পৌঁছে সিসকাকে থামানোর চেষ্টা করে। তারা লড়াইয়ে জড়িয়ে পড়ে। ঠিক তখনই তানিয়ার ভেতরে অশুভ শক্তি জেগে ওঠে। সে নিজেই সিসকাকে মেরে ফেলে। বা এটাও হতে পারে তানিয়া এতদিন ধরে ভেসেলে থাকার কারণে তার শরীরে কিছু শক্তি জন্ম নিয়েছে, আর সেই শক্তিতেই সে ইভিলনেস বা অশুভ শক্তিকে ধ্বংস করেছে। এরপর তানিয়া রেগে গিয়ে এগোতে থাকে, কিন্তু এলিসা তাকে জড়িয়ে ধরে। সেই ঘুমপাড়ানি গান গাইতে শুরু করে যেটা তার মা গাইতো। তানিয়া শান্ত হয়ে যায় আর ডেভিল তার শরীর ছেড়ে বেরিয়ে যায়, কারণ রিচুয়ালটি সম্পূর্ণ হয়নি। এই রিচুয়ালটি তানিয়া 7 বছর পূর্ণ হওয়ার পরে সম্পূর্ণ হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু তা হয়নি, তানিয়া আর ডেভিলের জন্য উপযুক্ত ভেসেল নয়। মুভির শেষ দৃশ্যে আমরা একটি নতুন কাপলকে দেখতে পাই, যাদের মেয়ের ম্যাগনোলিয়া ফুল খাওয়ার অভ্যেস ছিল। এটা প্রমাণ করে সেই মেয়েটিও এখন the red ডেভিলের জন্য চিহ্নিত হয়ে গেছে। সেই বাড়ির একটি পুরনো ছবি জীবন্ত হয়ে ওঠে, যা প্রমাণ করে এই বাড়িতেও অশুভ শক্তি প্রবেশ করেছে এবং এই মেয়েটিও সেম বলি হবে। আর এই দৃশ্যের মধ্য দিয়ে kembang kantil মুভিটি শেষ হয়ে যায়। আশা করি আপনাদের এই এক্সপ্লেনেশন ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক দিন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাই এখনকার মতন বিদায়, আবার হাজির হব নতুন কোনো ভয়ঙ্কর গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত থ্রিল ডিকোডের সাথেই থাকুন।